গয়না পরিষ্কার করতে এসে গৃহকর্তার চোখের সামনেই পাঁচ লক্ষাধিক টাকার সোনার গয়না হাপিস করে পালালো দুই দুষ্কৃতী। শুক্রবার সন্ধ্যা রাতের এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। ঘটনায় আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও ততক্ষণে ওই দুই দুষ্কৃতী এলাকা ছেড়ে পালিয়ে যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার হরিশ্চন্দ্রপুর হাসপাতাল রোডের বাসিন্দা তথা পাট ব্যবসায়ী পাপ্পু চৌধুরীর বাড়িতে প্রথমে অচেনা দুই ব্যক্তি মোটরসাইকেল করে হাজির হয়। তারা পাপ্পু বাবুকে জানান তাদের কাছে বিশেষ পাউডার ও স্প্রে রয়েছে, যা দিয়ে নিমেষে সোনার গয়না পরিষ্কার হয়ে যাবে। কিন্তু পাপ্পু চৌধুরী ওই দুই ব্যক্তিকে বাড়ি থেকে বের করে দেন। এরপরই ওই দুই ব্যক্তি পাশের আর এক পাট ব্যবসায়ী কেশরমল জৈনের বাড়িতে ঢুকে তার তিনতলার বসার ঘরে গিয়ে একই প্রস্তাব দেন। কেশরমল বাবু বিশ্বাস করে তাদের হাতে বেশ কিছু সোনার গয়না পরিষ্কারের জন্য দেন, কিন্তু গয়না পরিষ্কার করার ছলে নিমেষের মধ্যে ওই গয়নাগুলি হাপিস করে দিয়ে চোখের পলকের মধ্যেই তারা দ্রুত বেগে পালিয়ে যায়। সমস্ত ঘটনায় রাস্তায় থাকা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে বলে খবর। ঘটনার তদন্তে নামে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
ও নিজে চাঁদির ব্রাসলেট যে আছে, একটা লিকুইড নিল, লিকুইড মধ্যে নিয়ে নিজে হাতে ঘষলো, ঘষে তারপরে ওটাকে রুমাল দিয়ে মুছে একটা পাউডারের প্যাকেটের মধ্যে ঢুকাই দিল। বললো কি একে কিছুক্ষণ এই পাউডারের মধ্যে রাখতে হবে, তারপরে এই নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। বললো ঠিক আছে, কোনো কথা নাই। তারপরে দেখলো কি এখানে কোনো দাল গলবে না, তো আমাকে বলছে কি তাহলে একশো দশ টাকা দাম লাগবে, আপনি একটা লিকুইড নিয়ে নেন, ওর সঙ্গে যে আছে একটা পাউডার প্যাকেট আপনাকে ফ্রি দেবো। মানে আমার কিছু লাগবে না, আমি নিলে আপনাকে ফোন করে নিব, আপনি ফোন নম্বর দিয়ে দেন আমাকে। তো ফোন নম্বর দিল না, ফির এখান থেকে আমার এখান থেকে চলে গেল। থেকে কেশর দাদার এখানে গেল, ওখান থেকে শুনছি কি সোনার চেন আর সোনার চুড়ি আর আঙ্গিঠি সব নিয়ে পালাই গেছে ওরা। পুলিশ এসেছিল, আতঙ্কে আছি, সবাই আছে। আজকে ওর বাড়িতে হলো, কালকে আমার বাড়িতে হতে পারে, তারপরে কোনো লোক অন্য লোকের বাড়িতে হতে পারে। আচ্ছা, পুলিশ এসেছিল, দেখেছে, একদম চেহারা তো অস্পষ্ট দেখাই দিচ্ছে। বাইক আমার বাড়ি থেকেও একটু দূরে রেখেছিল, বাইকের নম্বর দেখাই দিচ্ছে না, চেহারা স্পষ্ট ক্লিয়ার দেখাই দিচ্ছে। প্রশাসনকে এর মধ্যে ওকে খুঁজে বের করতে হবে প্রশাসনকে। প্রশাসন তো চালে একদিনে বের করে নিবে।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.